এখানে এখানে দেখুন কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আজকে গ্যাসে রান্না করব। প্রথমে এই আলুটুকু ভেজে নেব, তার জন্য লাগবে সর্ষের তেল। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দেবো আলু ভাজার জন্য। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এই আলুগুলো ভেজে নেব লাল করে। এবার দেখুন আলু লাল করে ভেজে নেব। এখানে লবণ হলুদ কিছুই দেবো না, এইভাবে ভেজে নেব, নাহলে আলু থেকে জল বেরোবে এখন লবণ দিলে, আর হলুদটাও পুড়ে যাবে। তার জন্য এখন হলুদ দিচ্ছি না, এইভাবেই ভেজে নেব লাল করে। আলুটা দেখুন লাল করে ভেজে নিয়েছি একদম। দেখুন কতটা লাল করে ভেজেছি। এবার নামিয়ে নিচ্ছি। ওই তেলের ভিতরে আর একটু তেল লাগবে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গিয়েছে। আর আজকে ফোড়নে নিয়েছি চারটা তেজপাতা, লং আর গোলমরিচ, আর তিনটে শুকনো লঙ্কা, দুটো দারচিনি, চারটে ছোট এলাচ। এগুলো এখন দিয়ে দিচ্ছি ফোড়নে একসঙ্গে। আর ফোড়নে দিয়ে দেব জিরে ফোড়ন। এবার ফোড়নটা লাল করে ভেজে নেব।
এখানে আছে গোটা রসুন, রসুনটা এবার ফোড়নে দিয়ে দিব। রসুনটা লাল করে ভেজে নেব ফোড়নের সঙ্গে। এখানে দেখুন ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি, রসুনটাও লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, এটা দিয়ে দেবো তেলের উপরে। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি গলার জন্য আমি লবণ দিয়ে দিব দু চামচের মতো। এবার সুন্দর করে নেড়ে নেব। এবার দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে দি এখানে আছে রসুন, জিরে আর টমেটো একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি। এবার সব একসঙ্গে পড়ে গিয়েছে মশলা, এবার সুন্দরভাবে কষিয়ে নেব। এবার দেখুন মশলাটা একদম লাল করে ভেজে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। করে দেব গুঁড়ো মশলা। প্রথমে দিব লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, দু চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো হলুদ গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো, আর একটু লাগবে, এটাও দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি। মশলাটা পুড়বে না তার জন্য জল লাগবে, অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে নেড়ে নেব।
এবার আর একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত কষতে থাকবো। যত কষবো তত মাংস স্বাদ আসবে খেতে। দেখুন একদম মশলাটা কষতে কষতে মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। আর মশলাটা দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, একদম কালো কালো হয়ে গেছে মশলা। এখানে আছে এক কিলো চিকেন, এটা দিয়ে দিব এখন। এবার চিকেনটা মশলার সঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। চিকেন থেকে অনেক পরিমাণ তেল বেরিয়ে গিয়েছে, দেখুন অনেকটা পরিমাণ তেল বেরিয়েছে, দেখুন শুধু। এবার এখানে আছে ভেজে রাখা আলু, আলুটা দিয়ে দিব। তাহলে চিকেন কষাতে কষাতে এর ভিতরে লবণ মশলাপাতি সব ঢুকে যাবে। এবার সুন্দর করে নেড়ে নেব। দেখুন চিকেনটা অনেকটাই আমি কষিয়ে নিয়েছি, আর চিকেন থেকে একদম তেল ছেড়ে গিয়েছে, আর নিচে দেখুন লেগে গিয়েছে, এখন শুধু নিচে লেগে যাচ্ছে। এখন আমার কষানোটা হয়ে গিয়েছে। এখানে আছে গরম জল, এই গরম জলটা দিয়ে দেব। চিকেনে এই গরম জলটা ঢেলে দিচ্ছি। দেখুন গরম জল দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে।
এবার থালি দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনটা খুলে নিচ্ছি। এবার দেখুন চিকেনটা হয়ে গিয়েছে। আর এখানে আছে গরম মশলা, এটা দিয়ে দিচ্ছি। এটা বাটা গরম মশলা। এবার গরম মশলা পড়ে গিয়েছে চিকেনে। এবার সুন্দরভাবে নেড়ে নেব। কি সুন্দর খুশবু বেরোচ্ছে চিকেন থেকে। এবার চিকেনটা নামিয়ে নেব। প্রথমে গ্যাসটা বন্ধ করে নিচ্ছি।